So hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকে রাফি আমি শুধু তোমার পার্ট উনিশ পার্ট উনিশ আনছি, ঠিক আছে, কিন্তু ভিডিও শুরু করার আগে কিছু কথা। তো গাইস, আমি ভিডিও বড় দিতাছি না, ছোট দিতাছি, এটা হলো একটা কারণ। তো আমি আমার কালকে আমার চ্যানেলে একটা কমিউনিটি ট্যাব পোস্ট দিছিলাম, ওইখানে আমি ফুল গল্পের কমিউনিটিতে মিন করে একটা কথা কইছি। এখন যার উদ্দেশ্যে কইছি হয়তো ঠিকই বুঝছে, এখন গাইস আপনারা বাকিটা বুঝবেন। I think আমার চ্যানেলে এখন ষাট কে সাবস্ক্রাইবার আছে, কিন্তু ভুলা যাইস না যে আমার আরও একটা চ্যানেল আছিল, মাত্র পঞ্চান্নটা ভিডিও দেয়া এক লাখ চৌষট্টি হাজার সাবস্ক্রাইবার গেইন করছি। যদি তোর দম থাকে কইরা দেখাইস। তো আর আমি একটা কথা কম, আমার যে ষাট হাজার সাবস্ক্রাইবার আছে ওরা যথেষ্ট পরিমাণ ম্যাচিউর, ওরা বোকাচোদা না, ঠিক আছে, ওরা বোকাচোদা না, ওরা যথেষ্ট পরিমাণ ম্যাচিউর। তো গাইস মানে আমি এগুলা কেন বলতাছি আর বাকি সব বিস্তারিত জানতে আমি কালকে লাইভে আসবো পঁচিশ তারিখে। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে লাইভে আসবো, ওইখানে বিস্তারিত অনেক কথা কম। আর তোমরা যারা কথা কইতে চাও তারাও জয়েন হইতে পারো। টেলিগ্রাম চ্যানেলের link pin comment and description বক্সে দেওয়া থাকবো। যাই হোক, অনেক কথা কয়ে লাইছি, আলা গল্প শুরু করা যাক। নাবিল রাফিকে আর কিছু বলার সুযোগ না দিয়েই চলে গেল। শুধু মিলি বাদে বাসার সবাই মেঘলার সাথে হাসপাতালে চলে গেল। নাবিল সমস্ত ফরমালিন কমপ্লিট করে মেঘলাকে ভর্তি করলো। সবাই বাইরে অপেক্ষা করছে। এমন সময় একজন নার্স এসে জিজ্ঞাসা করলো, পেশেন্টের লিগ্যাল গার্জিয়ান কে আছেন, মানে বাবা মা বা স্বামী কে আছেন? তখন নাবিল বলল, না আসেনি, কিন্তু কিন্তু তখন নার্স তখন নার্স বলল, সার্জারির পারমিশনের জন্য সাইন করতে হবে, ওনার স্বামীকে বলুন এক্ষুনি আসতে। তখন নাবিল বলল, আমি করলে হবে না। তখন নার্স বলল, আপনি কে হন? তখন নাবিল বলল, ভাই, নিজের ভাই। তখন নার্স বলল, ও আচ্ছা, তাহলে পারেন, সাইন করে দিন। তখন নাবিল বলল, রাফিকে বললে আসবে না জানি, তাই মিথ্যা বলতে হলো, এখন সত্যি মিথ্যা ভাবার দরকার নেই, মেঘলাকে বাঁচানো দরকার। নাবিল সাইন করতে যাবে, এরই মধ্যে মিসেস আহমেদ আসলেন। মিসেস আহমেদ বলল, আরে তুমি মেঘলার ভাই না? অ্যাবরশনের দিন এসে বলেছিলে তোমার বোনের অ্যাবরশন করতে চাও না? তখন নাবিল বলল, জি ম্যাম, আসলে আজ ওর ডেলিভারি। তখন মিসেস আহমেদ বলল, ও আইসি, তাহলে মেঘলার সার্জারির জন্যই আমাকে ফোন করা ফোন করে আনা হয়েছে নার্সিং হোম থেকে। বলল বলল ক্রিটিক্যাল রোগী, তাই ছুটে তাই ছুটে ছুটে আসলাম। By the way by the way তুমি তুমি বন্ডে সাইন করছো, রাফি কোথায়? তখন নাবিল বলল, আসেনি। তখন মিসেস আহমেদ বলল, ও আচ্ছা, তা সাইন যে করছো পেপারটা পড়ে দেখছো তো? তখন নাবিল বলল, মানে? হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি মিস করবে না। আপনাদের জানাতে এসেছে এক নতুন ও মজাদার অনলাইন ক্যাসিনো সম্পর্কে। বানজাই ব্যাট। কেন বানজাই ব্যাট আলাদা, লক্ষ লক্ষ মানুষ খেলেছে এবং প্রতিদিন প্রচুর নগদ অর্থ জিতেছে। Lakh plus active player, Aviator, crazy time, funky time, coin flip, sweet bonanza, poker, slot, live casino সবই এখানে আছে। তাড়াতাড়ি ডিপোজিট ও উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ এবং রকেট দিয়ে। চব্বিশ ঘন্টা সাত দিন সাপোর্ট পেয়ে যাবেন এবং খুবই শীঘ্রই স্পট গেমেও যুক্ত হবেন। এখানে নতুন অফারে অংশগ্রহণ করুন, নিচে পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করে সাইন আপ করুন এবং আমার প্রোমো কোড ইয়ামিন ব্যবহার করুন। ডিপোজিটে একশো পার্সেন্ট welcome bonus এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস, দুইশো প্লাস ফ্রি স্পিন পান। এই সুযোগ মিস করবেন না আর নিজেকে ধনী করুন বানজাই বেডের সাথে। ধন্যবাদ। এটা সার্জারির পারমিশন কাগজ না? তখন মিসেস আহমেদ বলল, হ্যাঁ, তবে এটাকে বন্ড এটাকে বন্ড বলে, আর এটা সার্জারির পারমিশনের জন্য না, সার্জারির সময় কোনো দুর্ঘটনা ঘটলে সেই ঘটনার জন্য ডাক্তার দায়ী থাকবে না, সেই জন্য নেওয়া হয় বন্ডে সাইন। বন্ডে সাইন করার মানে পেশেন্টের মৃত্যুর ঝুঁকি থাকা সত্ত্বেও তুমি স্বেচ্ছায় ডাক্তারকে পারমিশন দিচ্ছ। তখন নাবিল বলল, কী সব বলছেন, আমাকে আগে কেন বলেননি? এমন কোনো সার্জারি আমরা করতে চাই না। তখন মিসেস আহমেদ বলল, মেঘলাকে আমি অনেক দিন ধরেই চিনি, শুরু থেকে আমি ওর চিকিৎসা করছি, ওর আর রাফির জন্য আলাদা একটা মায়া কাজ করে তাই বলছি। তখন নাবিল বলল, বলা বলির কিছু নেই, জীবনের ঝুঁকি আছে এমন বন্ডে আমি সাইন করতে পারবো না। সামান্য সামান্য সমস্যা যিনি দিয়েছেন তিনিই উদ্ধার করবেন, নর্মালি যেভাবে বাচ্চা হয় সেভাবেই হবে, সার্জারির দরকার নেই। তখন মিসেস আহমেদ বলল, কিন্তু। তখন নাবিল বলল, কোনো কিন্তু নয় ম্যাডাম, প্লিজ কিছু একটা করুন, মেঘলার যেন কিছু না হয়, ওর কিছু হয়ে গেলে নিজেকে ক্ষমা করতে পারবো না। তখন মিসেস আহমেদ বলল, রিল্যাক্স, আমি সর্বোচ্চ চেষ্টা করব বলে তিনি কেবিনে চলে গেলেন। সবাই সবাই টেনশন নিয়ে অপেক্ষা করছে। কিছুক্ষণ পর মিসেস আহমেদ হাসি মুখে বাইরে আসলেন। নাবিল গিয়ে জিজ্ঞাসা করলো, মিসেস আহমেদ? হাসতে হাসতে জবাব দিল, রাফির ইচ্ছা পূরণ হয়েছে, মেয়ে বাবু হয়েছে, মা মেয়ে দুজনেই সুস্থ আছে, ভাগ্যিস সিজার করা হয়নি, আপনারা ভিতরে যেতে পারেন। কথা শোনার সাথে সাথে সবাই ভিতরে গেল। সবাই খুশি হলো। মেঘলার মুখটা গুমরা করে আছে। মেঘলার যে রাফির জন্য মন খারাপ সেটা বুঝতে নাবিলের দেরি হলো না। মেঘলার মন ভালো করতে নাবিল বলে উঠলো, নাবিল বলল, মেঘলা দেখ বাবু কত কিউট হয়েছে, দাঁড়া রাফিকে পিক পাঠাই, I am I am sure okay দেখলে রাফি রাগ করে থাকতেই পারবে না। তখন মেঘলা বলল, না থাম, ওকে ছবি দেওয়ার কোনো দরকার নেই। তখন নাবিলের মা নাবিলের মা বাবুকে কোলে নিয়ে রাফির মা বাবার কাছে গেলেন। তখন রাফির বাবা বলল, সুস্থ বাচ্চা হয়েছে, উপরওয়ালার কাছে হাজার শুক্রিয়া, আমার ঘরে আলো করে রাখবে এই মেয়ে। রাফির মা রাফির মা বাচ্চাকে একটু দেখেই মুখ ঘুরিয়ে নিল। রাফির বাবা বলল, আমি মিষ্টি নিয়ে আসি। তখন রাফির মা বলল, সব তো মিটেই গেল, এখন আর আমরা থেকে কি করব। তখন নাবিলের মা বলল, কি বলছো ভাবি, এখনই চলে যাবে? তখন রাফির মা আমতা আমতা করছে দেখে মেঘলা জবাব দিল, বড় মা থেকে কি করবে, সিজার তো লাগেনি, আমি সুস্থই আছি, তাছাড়া নাবিল ভাইয়া তো আছেই, আমার বাবুকে দেখে রাখতে পারবে, আমার দেখে আমার বাবুকে দেখে রাখতে পারবে, তোমরা যাও, ছোট মা সেই কখন এসেছো? তখন নাবিলের মা বলল, আরে না না না, আমি যাব না, ভাইয়া ভাবি যাক, আমি থাকছি। তখন নাবিল বলল, হ্যাঁ হ্যাঁ বড় মা যাও যাও চলে যাও। এরই মধ্যে একজন নার্স এসে নাবিলকে কিছু মেডিসিন আনতে বলল। নাবিল রাফির মা নাবিল রাফির মা বাবা চলে গেল নাবিল রাফির মা বাবা চলে গেল। নাবিলের মা বাচ্চাকে নিয়ে বসে আছেন। এমন সময় সেখানে রাফির আগমন হলো। রাফিকে দেখে মেঘলা তেলে বেগুনে জ্বলে উঠলো। মেঘলা বলল, তুই এখানে এসেছিস কেন, বেরিয়ে যা বলছি। রাফি বাঁকা হাসি দিয়ে ভুরু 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 নাচিয়ে বলে উঠলো, তোর কথায় আসিনি, তোর কথায় যাবো না। ডাক্তার ডাক্তার ম্যাম ফোন করে বলল মেয়ে হয়েছে তাই দেখতে এসেছি, তোর কাছে আসিনি তো। তখন মেঘলা বলল, না, আমার বাচ্চাকে দেখার কোনো অধিকার তোর নেই, ছোট মা ওকে আমার কোলে দাও। তখন নাবিলের মা বলল, আহ মেঘলা কি করছিস, ছেলেটা বাবুকে দেখতে এসেছে, কি বলছিস এসব, আগে যা হওয়ার হয়েছে বাদ দে, বাদ দে তো রাফি, এদিকে বাবুকে কোলে নে। তখন মেঘলা বলল, না নিবি না, নিবি না।
রাফি রাফি মেঘলার কাছে গিয়ে মেঘলার হাত থেকে এক টানে স্যালাইনটা খুলে ফেললো। নাবিলের মা বলল, রাফি কি করছিস? তখন মেঘলা বলল, কি আবার করবে, জানোয়ার তো জানোয়ারের মতোই কাজ করবে তাই না? তখন রাফি বলল, বড্ড বেশি কথা বলিস রে তুই, দেখি হাত দেখি। বলে রাফি মেঘলার হাত টেনে ধরে একটা বালা পরিয়ে দিল। মেঘলা রাগান্বিত কণ্ঠে বলল, এটা কি এটা? তখন রাফি বলল, বালা। তখন মেঘলা বলল, তা তো দেখতেই পাচ্ছি, আমার হাতে পরিয়েছিস কেন? তখন রাফি বলল, তোর জন্য আনিনি, তোর জন্য আনিনি তো, এটা এটা বাবুর জন্য, খালি হাতে বাচ্চার মুখ দেখতে নেই তাই এনেছি, তো বেশি তাই এনেছি, ও তো বেশি ছোট, তাই এখন তুই পর বাবু বড় হলে ওকে দিয়ে দিস। তখন মেঘলা বলল, নিকুচি করছে রে, নিকুচি করছে তোর বালার। মেঘলা বালাটা খুলতে যাবে, তার আগে রাফি স্যালাইনটা আবার মেঘলার হাতে সেট করে দিল। হুম হুম নে, আবার স্যালাইনটা খোল, তারপর বালাটা খোল, ফেলে দে। একবার স্যালাইন খুলতেই ব্যথা পেয়েছে, আবার খুলে আর ব্যথা পেতে চায় না মেঘলা, তাই খুলতে পারলো না। তখন মেঘলা বলল, ভিলেন একটা। রাফি একগাল হেসে নাবিলের মার কাছে গিয়ে বাচ্চাকে একটা চেন পরিয়ে কোলে নিল। মেঘলা বলল, তুই না বললি বালাটা ওর জন্য, তাহলে চেন কেন? তখন রাফি বলল, ও কি তোর মতো ফকির নাকি যে শুধু একটা গিফট নেবে, দুইটা দুইটাই ওর। মেঘলা কিছু বলতে যাবে তখনই মিসেস আহমেদ আসলেন। মিসেস আহমেদ বলল, আরে চলে এসেছো রাফি? রাফি বলল, এই তো ম্যাম আসলাম আর কি। তখন মিসেস আহমেদ বলল, এত টোটাল এত টোটালি মিরাক্কেল হয়ে গেলে মা মেয়ে দুজনেই দুজনেই পুরোপুরি সুস্থ। রাফি কিছু বলল না, একটু হাসলো। মিসেস আহমেদ বলল, তো মেঘলা কোনো অসুবিধা হচ্ছে না তো, সব ঠিক আছে? তখন মেঘলা বলল, জি ম্যাম, কি বলে যে আপনাকে ধন্যবাদ জানা জানাবো, আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। তখন মিসেস আহমেদ বলল, আরে কি যে বলো না, আমি কি করছি সব তো রা। তখনই রাফি বলে উঠলো, বলছি যে বাচ্চাকে মায়ের দুধ ছাড়া আর কি খাওয়ানো যাবে? মিসেস আহমেদ কথাটা শেষ করার সুযোগ পেল না। তখন মেঘলা বলল, ওকে বাইরে কিছু ওকে বাইরের কিছু খাওয়াবো না। তখন মিসেস আহমেদ বলল, মায়ের দুধের বিকল্প হয় না। তখন রাফি বলল, যে মা নিজেই খেতে ভুলে যায় আবার বাচ্চাকে খাওয়াবে? তখন মেঘলা বলল, ফালতু কথা বলবি না। তখন মিসেস আহমেদ বলল, হয়েছে, ঝগড়া করতে হবে না, কিছু দুধ আছে আমি নামগুলো লিখে দিব না, কেমন মায়ের দুধের পাশাপাশি ওগুলো খাওয়ানো যাবে। তখন রাফি বলল, বেশ তো চেম্বারে চলুন লিখে দিবেন। বলে রাফি বাচ্চাকে কোলে নিয়ে যেতে লাগলো। তখন মেঘলা বলল তখন মেঘলা বলল, আরে ওকে কোথায় নিয়ে যাচ্ছিস, বাবুকে রেখে যা। তখন নাবিলের মা বলল, আমার কাছে দে। তখন রাফি বলল রাফি বলল, উফ ছোট মা, আমি এ যাব আর এ আসবো বলে বাবুকে নিয়ে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর নাবিল আসলো, মেঘলাকে মেডিসিন দিল। আরো কিছুক্ষণ কেটে গেল, কিন্তু রাফি আর ফিরছে না। তখন নাবিল তখন মেঘলা বলল, নাবিল ভাইয়া একটু দেখ না রাফি এখনো আসছে না কেন, বাবুর তো ক্ষুধা পেয়েছে মেবি। নাবিল বাইরে যেতে যাবে, তখন পাশে থাকা নার্সটি নার্সটি বলে উঠলো, উনি তো অনেক আগে বাচ্চা উনি তো অনেক আগে বাচ্চার ব্যর্থ বার্থ সার্টিফিকেট সার্টিফিকেট নিয়ে চলে গিয়েছে। মেঘলা বলল, মানে কি, কোথায় গিয়েছে? তখন নার্স বলল, বাসায়। তখন মেঘলা বলল, আমাকে না বলে আপনারা কি করে ওর কাছে বাবুকে দিয়ে দিলেন? তখন নার্স বলল, উনি আপনার লিগ্যাল উনি আপনার লিগ্যাল গার্জিয়ান, তাই এখানে আমাদের কিছু করার নেই। তখন মেঘলা বলল, ভাইয়া। তখন নাবিল বলল, থাম আমি দেখছি। নাবিল রাফিকে ফোন দিয়ে লাউড স্পিকার অন করলো। রাফি ফোন ধরে বলল, হুম নাবিল বল। তখন নাবিল বলল, তুই বাবুকে বাসায় নিয়ে গিয়েছিস? তখন রাফি বলল, হ্যাঁ কেন? তখন নাবিল বলল, মানে কি, তুই মেঘলাকে না বলে বাবুকে নিয়ে গেলি কেন? তখন রাফি বলল, আজব, তুই তো বলছিলি জন্মের পর মেঘলা আর বাচ্চা আলাদা থাকবে। কথাটা শুনে মেঘলা ব্যা করে কেঁদে দিল। তখন মেঘলা বলল, যখন দুধের নাম জিজ্ঞাসা করছিল তখনই সন্দেহ হয়েছিল। তখন নাবিল বলল, আরে কান্না বন্ধ কর, আমি কথা বলছি তো। তখন নাবিল বলল, তুই আর কি বলবি, ওই জানোয়ার কারো কথা শুনবে না, ও যদি এই মুহূর্তে আমার বাচ্চাকে দিয়ে না যায় আমি সুইসাইড করব বলে দিলাম। তখন রাফি বলল, এখনই করে ফেল, কারণ আমি আসবো না। তবে একটা কথা মাথায় রাখিস, এতিমের যে কত কষ্ট সেটা তো নিজেই নিজের জীবনেই বুঝেছিস। তুই যদি চাস তোর মেয়ে এতিম হোক, তুই যদি চাস তোর মেয়ে এতিম হবে, তাহলে আমার বাধা দেওয়ার প্রশ্নই ওঠে না। তখন মেঘলা বলল, আমার সাথে এমন কেন করছিস? তখন রাফি বলল, ফোন রাখ, কথা বলতে ইচ্ছা করছে না বলে ফোন কেটে দিল। তখন নাবিল বলল, এই রাফি কি চাইছে সেটা তো বুঝতেই পারছি না। মেঘলা মেঘলা এক মনে কেঁদে চলছে। সারাদিন কেটে গেল, রাফির কোনো খোঁজ নেই। সবাই সবাই বোঝানোর চেষ্টা করছে, কিন্তু রাফি নিজের সিদ্ধান্ত আটুট, কারোর কোনো কথাই সে কানে তোলেনি। রাতে নাবিল আবার রাফিকে ফোন দিল। রাফি বলল, উফ নাবিল, কেন বারবার বিরক্ত করছিস, আমি আসবো না, বাবুকে যেতে দিব না, শুনতে পাসনি? তখন নাবিল বলল, আরে ভাই কথাটা তো একটু শোন, মেঘলা এখন পর্যন্ত কিছু খাওয়া তো দূরের কথা, এক গ্লাস পানিও খায়নি, ও বাবুকে কাছে পাওয়ার আগে কিছু খাবে না বলছে। তখন রাফি বলল তখন রাফি বলল একদিন না খেলে কিছুই হয় না, ক্ষুধা পেলে নিজেই খাবে। তখন নাবিল বলল, কিন্তু ওষুধ না খেলে কিভাবে হবে? তখন রাফি বলল, যন্ত্রণা, আচ্ছা মেঘলাকে ফোন দে, আমি খাওয়াচ্ছি। নাবিল মেঘলাকে ফোন দিল। মেঘলা ফোন ধরতেই রাফি বলে উঠলো, রাফি বলল, কি সমস্যা, খাসনি কেন, আর চোখ মুখের এই অবস্থা কেন? তখন মেঘলা বলল, কোন কোন অধিকারে তুই আমার মেয়েকে নিয়ে গিয়েছিস? তখন রাফি বলল, মেয়েটা দেখতে সুন্দর হয়েছে তাই নিয়ে এসেছি। তখন তখন মেঘলা বলল, আজব, আমার বাচ্চাকে তুই নিবি কেন? তখন রাফি বলল, ফালতু তর্ক করার মতো সময় আমার কাছে নেই, তোকে একটা জিনিস দেখাই দেখ বলে রাফি একটা ভিডিও পাঠালো। সেখানে মেঘলার বাবু কাঁদছে। মেঘলা বলল, দেখছিস কিভাবে কাঁদছে, তবু নিয়ে আসছিস না? তখন রাফি বলল, কি করবো বল, ছোট মানুষ না, এতক্ষণ না খেয়ে থাকতে পারে? তখন মেঘলা বলল, মানে কি? তখন রাফি বলল, তুই যখন থেকে খাওয়া বন্ধ করে দিয়েছিস তখন থেকে ওরও খাওয়া বন্ধ। তখন মেঘলা বলল, তুই কি মানুষ, এইটুকু দুধের বাচ্চাটার সাথে জেদ করছিস? তখন রাফি বলল, আমি কোথায় জেদ করলাম, জেদ তো তুই করছিস, তুই লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নে, আমি ওকে খাইয়ে দিব। তখন মেঘলা বলল, তুই আমাকে ব্ল্যাকমেল করছিস? তখন রাফি বলল, না, তোকে কন্ট্রোল করছি, সেটা সারা জীবন করে এসেছি, তুই ভাবলি কি করে তোর যা ইচ্ছা তুই করতে পারবি, আর আমি চুপচাপ দেখবো, তুই এখনই ভিডিও কলে এসে খাবি, আমাকে আমি ওকে খাওয়াবো, রাজি হলে বল, না হলে বাই। তখন মেঘলা বলল রাজি রাজি, ওকে আর কষ্ট দিস না প্লিজ। তখন রাফি বলল গুড গার্ল। ওহ আরেকটা কথা, তোকে পরশু হাসপাতাল থেকে ছেড়ে দিবে, তার আগে যদি পালিয়ে আসার চেষ্টা করিস তাহলে তোর বাচ্চা সারা জীবনের জন্য উধাও হয়ে যাবে, মাইন্ড it. তখন মেঘলা বলল তোর কখনো ভালো হবে না, দেখে নিস। গাইস আজকের পার্টটা এখানে এন্ড। আমি জানি তোমরা আমার কাছে সর্বোচ্চ আশা করছিলে আজকে আমি পার্ট বড় দিব, কিন্তু আমি তাও দিলাম না, এর একটা রিজন আছে। তো আমি এখানে কিছু বলবো না, আমি আমার টেলিগ্রাম লাইভে সব কিছু বলবো। তো তোমাদের যদি মন চায় আমার টেলিগ্রামে জয়েন হও, লিঙ্ক পিন কমেন্ট ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো দেখা হইব কালকেই, কালকে আবার পার্ট আসতেছে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো দেখা হইব কালকে। ভিডিওতে লাইক দাও, চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো সবাই ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।